তাহলে সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং পরবর্তীকালে প্রধান অভিযুক্তের নাম হবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধান অভিযুক্ত থাকবে abhishek বন্দ্যোপাধ্যায়। তো গলায় টুনটুনি ঝুলিয়ে তিহার জেলে পাঠানোর ব্যবস্থা আমরা করব। তো আমার মনে হয় যতক্ষণ না মুখ্যমন্ত্রীকে বিসর্জন দেওয়া যাচ্ছে ততক্ষণ পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তি কোনো জায়গায় কোনো অবস্থায় নিরাপদ নয়। সেই সময় পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে আক্রমণ করে যারা নিজেদের মাওবাদী দাবি করছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কী পদক্ষেপ নিয়েছে? আপনার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ তুলেছে আপনার দলের নেতারা, আপনার দলের নেতৃত্বরা। আগে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিন, তারপরে আপনি আপনার নিজের ক্যারেক্টারকে সার্টিফাই করতে আসবেন পশ্চিমবঙ্গের মানুষের সামনে। পশ্চিমবঙ্গটা চোরেদের কারখানায়, চোরেদের ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষটাও ভালো নয়, ব্রাত্যবাবুর শেষটাও ভালো নয়। যে চরিত্র, এই তো মমতা ব্যানার্জির রূপ। আমি মনে করি মমতা ব্যানার্জির বাইরের লোককে, মানে bjp কে নিয়ে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবার আগে নিজের দলের ডিএনএটা আগে চেক করে নিক, তারপরে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে প্রশ্ন তুলবে, নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বলবে। তাদের স্বার্থে এই সমস্ত চোরকে দায়িত্ব সহকারে জেলে পাঠানো হবে।
পার্থ চট্টোপাধ্যায় তিনি 90,000 টাকার ব্যক্তিগত বন্ডে সাইন করে জামিন পেয়েছেন, কিন্তু পুরোপুরি জেল মুক্তি ওনার হয়নি, কারণ প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা এখনো চলছে।
দেখুন, তৃণমূলের বদান্যতায় পার্থ চট্টোপাধ্যায়কে ইহলোকেই নরকের যন্ত্রণা সহ্য করিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। নবম, দশম, একাদশ এবং দ্বাদশের যে চারটি মামলা ছিল, সেই চারটি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়েছে, মানে সমস্ত যে মামলা ছিল পার্থ চট্টোপাধ্যায়, সব মামলায় পার্থবাবুর জামিন হয়নি। তাই স্বাভাবিকভাবেই পার্থ চট্টোপাধ্যায়কে সামনে রেখে তৃণমূল যে ব্যাপক প্রকারে এই শিক্ষকদের নিয়ে যে দুর্নীতিতে লিপ্ত রয়েছে, তা খালি পার্থ চট্টোপাধ্যায় অবধি সীমিত নয়। আমরা বারবার দাবি করে আসছি, এই মামলা শুধু পার্থ চট্টোপাধ্যায়কে একটা দৃষ্টিতে রেখে এই মামলাকে আগিয়ে নিয়ে যাওয়ার থেকে ভালো কালীঘাটে যিনি বসে আছে তাকে এই তদন্ত ভাগের তদন্ত বৃত্তে নিয়ে এসে তাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে এই চন্দ্রনাথ, পার্থ, তাপস মণ্ডল, শান্তনু, তারপরে যাদের যাদের নাম উঠে এসছে তারা কেউ নয়, আসল মাথাটা কালীঘাটে বসে আছে। ওই মাথাটা যতদিন না জেলে ঢুকবে ততদিন কোনো সুরাহা মিলবে না পশ্চিমবঙ্গের শিক্ষিত ছাত্রছাত্রীর।
ইডি যে চার্জশিট দিয়েছে সেখানে দেখা যাচ্ছে চন্দ্রনাথ সিনহা 159 জনের তালিকা দিয়েছে, সেখানে তিনি তাদের থেকে প্রায় 8 লক্ষ টাকা করে নিয়েছে চাকরি বিক্রি করার জন্য। সেখানে গিয়ে হিসেব করলে দেখা যাচ্ছে প্রায় সেই অঙ্ক দাঁড়াচ্ছে গিয়ে প্রায় 12 কোটি।
দেখুন, মূলত তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিটাকে লুটপাটের মাটিতে পরিণত করেছে এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে প্রতিষ্ঠা করবার জন্য যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চেষ্টা করেছে দীর্ঘ 15 বছর ধরে, তা কার্যত সম্প্রতি মানুষের সামনে চলে এসেছে। একদিকে অনুব্রত, একদিকে পার্থ, একদিকে কুন্তল, একদিকে শান্তনু, একদিকে জীবনকৃষ্ণ, এই করতে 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 এই ট্রেনটা যখন শেষ হবে তখন হয় ক্যামাক স্ট্রিট নয় কালীঘাট, দুটোর একটা। তার কারণ দেখুন, আজকে মোটামুটি ইডি যার সম্পত্তির খতিয়ান দিয়েছে, অর্থাৎ প্রায় 13 কোটি টাকার সম্পত্তির খতিয়ান দিয়েছে, সেখান থেকে তো একটা জিনিস কার্যত পরিষ্কার যে এই চন্দ্রনাথ বাবু নিজের স্ত্রী এবং নিজের ছেলের নামেও বেনামি সম্পত্তি করেছে, যা সঙ্গতিহীন বলে দাবি করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। তো স্বাভাবিকভাবেই যে দুর্নীতি আজকে চন্দ্রনাথ সিনহা নয়, গোটা তৃণমূল কংগ্রেসের প্রশাসনিক এবং মন্ত্রিত্ব স্তর থেকে জেনারেট করেছে, এই পুরো দুর্নীতিটার সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় জানতো না, এটা হতে পারে না। কারণ যে চার্জশিট ইডি আজকে 6 সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেছে, তার 55 নম্বর নামে রয়েছে চন্দ্রনাথ বাবুর নাম। তাহলে 55টা ব্যক্তি এর মধ্যে রয়েছে। একটু ভালো করে খবর নিয়ে দেখুন, এই 55, 100, এই যতই নাম দিক, পুরো উৎসটাই শুরু হয়েছে কালীঘাট থেকে। তার কারণ কালীঘাট বহির্ভূত দুর্নীতি পশ্চিমবঙ্গে হবে তা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কেন, পোকামাকড়ও বিশ্বাস করতে পারে না। তাই খুব স্বাভাবিকভাবে যদি এর থেকে পরিত্রাণ পেতে হয়, তাহলে সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং পরবর্তীকালে প্রমাণ এবং সমস্ত যা যা ইডি এবং সিবিআই অ্যাকোয়ার করবে সমস্তটা যদি সামনে এনে দেখেন, তাহলে প্রধান অভিযুক্তের নাম হবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধান অভিযুক্ত থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিন্তু উনি তো উত্তরকন্যা সভামঞ্চ থেকে বলছেন যে উনি যাবতীয় অপমান সহ্য করে রয়ে গেছেন শুধুমাত্র তিনি বাংলাকে ভালোবাসেন বলে। উনি যদি চলে যায় তাহলে উনি যা করেছে, করছে বা করবে, পরবর্তীকালে লুটেরারা সেগুলো লুটে নেবে এবং বাংলা গুজরাটে পরিণত হবে।
কেন বাংলা কেন গুজরাটে পরিণত হবে? পশ্চিমবঙ্গের বাংলা ও বাঙালির জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কন্ট্রিবিউশন কি? যে মাটিতে, যে রবীন্দ্রনাথের মাটিতে রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হয়, যে মাটিতে দাঁড়িয়ে বাঙালিকে দীর্ঘদিন নিজের পাওনা বাড়ির ছাদ থেকে বঞ্চনার শিকার হতে হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পিএম আবাস যোজনার মাধ্যমে বিনামূল্যে ঘর পাওয়া যে প্রাপকরা রয়েছে, তাদের যখন তৃণমূলের লোকাল স্তরের নেতাকে 10,000 20,000 টাকা তোলার টাকা তুলে দিয়ে ঘর নিতে হয়, আমার মনে হয় এর থেকে বড় বঞ্চনা মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে বেশি কেউ করতে পারে না। কারণ এই গোটা বঞ্চনাটাই মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা সার্কুলেটেড। এই সার্কুলেটেড বঞ্চনার জন্য আজকে পশ্চিমবঙ্গের মানুষ বাংলা বাঙালি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। আর বাংলার জন্য মুখ্যমন্ত্রী দিতে কি পেরেছেন বাংলাকে? একটা ভারী শিল্প আসেনি, ভারী শিল্প ছেড়ে দিন, পশ্চিমবঙ্গটা চোরেদের কারখানায়, চোরেদের ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। একটা নেতার নাম দেখান তো, ওই যে তালিকা প্রকাশিত হয়েছিল এসএসসিতে, তার মধ্যে আপনি যদি গড়ে দেখেন 80% তৃণমূলের সেখানে নেতা কিংবা নেতার পরিবারের কোনো ব্যক্তিত্ব, মানে অযোগ্যের তালিকায় যদি দেখতে পান, তাদের মধ্যে একাধিক লোকজন জড়িয়ে রয়েছে। বিধানসভার মুখ্য সচেতক, মাননীয় মুখ্যমন্ত্রী যাকে বিধানসভার দায়ভার তুলে দিয়েছেন, সেই মুখ্য সচেতকের পুত্রবধূও পর্যন্ত রেকমেন্ডেড একজন নাম, বৃষ্টি মুখোপাধ্যায়। আর খুলে বললাম না, 7 নম্বর পেয়ে 55 নম্বর কি করে পেয়ে গেল মুখ্যমন্ত্রী, এটা বাংলা ও বাঙালির সামনে দাঁড়িয়ে যদি বলতে পারেন, তাহলে আমি মনে করতাম আমার কেন এই শিক্ষকদের থেকে বেশি খুশি কেউ হতো না। তাই স্বাভাবিকভাবে বাংলা বাঙালিকে দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোট ব্যাংক, যে 28%-এর ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছে বাংলায়, তাদেরকেও মাননীয় মুখ্যমন্ত্রী বঞ্চনার শিকার করেছেন। 15ই সেপ্টেম্বর আজকে যান, খবর নিয়ে দেখুন, করুণাময়ীতে SLST চাকরি প্রার্থী, মাদ্রাসার চাকরি প্রার্থীরা ধর্ণা দিয়েছে। কি করেছেন পশ্চিমবঙ্গের জন্য মুখ্যমন্ত্রী? পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথের ছবি পুড়েছে, পশ্চিমবঙ্গে বাঙালিরা মার খেয়েছে, পশ্চিমবঙ্গ থেকে মাইগ্রেন্ট লেবার্সরা তামিলনাড়ু, কর্ণাটকে যেখানে ইন্ডিজোটের সরকার, সেখানে রক্তাক্ত হয়েছে। এর থেকে বেশি কি বলতে পারি? পশ্চিমবঙ্গ থেকে বাঙালিরা পরিযায়ী শ্রমিক হয়েছে, এর থেকে বেশি কিচ্ছু পশ্চিমবঙ্গের বাঙালিরা পায়নি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে করজোড়ে অনুরোধ করি, আপনি আপনার সম্পত্তির খতিয়ান নিয়ে ভাবুন, আপনি আপনার 37টা প্লট নিয়ে ভাবুন, আপনি পার্থ, মানিক, কেষ্ট, ববি, তারপরে আপনার প্রিয় ভাই, তাদের নিয়ে ভাবুন। দয়া করে বাংলা বাঙালি নিয়ে মানুষের সামনে মুখ খুলবেন না, কারণ মানুষ আপনার থেকে বাংলা বাঙালি শুনতে চায় না। মানুষ আপনার থেকে বঞ্চনা পেয়ে এবং প্রতারণা পেয়ে আপনাকে এবার বাই বাই করে ফেয়ারওয়েল জানাতে প্রস্তুত রয়েছে।
আপনি মমতা ব্যানার্জির সম্পত্তির কথা বললেন, কিন্তু উনি তো বলছেন উনি 7 বারের এমপি থাকা সত্ত্বেও পেনশন নেয় না, কারণ ওনার এত টাকার প্রয়োজনই নেই, উনি বাড়িতেই থাকেন না, থাকলেও একবেলা খান, ওনার যা আয় হয় তা ওই গান লিখে, কবিতা লিখে, ছবি এঁকে।
দেখুন, আমি অনুরোধ করব মমতা বন্দ্যোপাধ্যায়কে, একটা বেসরকারি সংবাদ মাধ্যম, আমি নাম করছি না, তারা যখন মুখ্যমন্ত্রী 37টা প্লট বলে দাবি করেছিল, অভিযোগ তুলেছিল, তার বিরুদ্ধে এফআইআর করেননি কেন? কেন পদক্ষেপ নেননি? বুঝতে পারলাম আপনি পেনশন নেন না, আপনাকে কিচ্ছু নিতে হবে না, তার বিরুদ্ধে কেন আপনি পদক্ষেপ নেননি? কেন মুখ্যমন্ত্রী সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি বলা kunal ghosh এত এত কথা বলবার পরেও, গাড়ি চাপড়ে জেলের মধ্যে ঢোকানোর পরেও তাকে বেরিয়ে এনে, বার করে এনে কেন প্রধান মুখপাত্র করে রেখেছেন? স্যাক করেননি কেন তাকে? আপনার বিরুদ্ধে ভুড়ি ভুড়ি অভিযোগ তুলেছে আপনার দলের নেতারা, আপনার দলের নেতৃত্বরা। আগে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিন, তারপরে আপনি আপনার নিজের ক্যারেক্টারকে সার্টিফাই করতে আসবেন পশ্চিমবঙ্গের মানুষের সামনে।
দাদা, দেখা যাচ্ছে একের পর এক অভিনেতা অভিনেত্রীদের ইডি তলব করছে, উর্বশী রাটোলা, সোনু সুদ, অঙ্কুশ হাজরা, মিমি চক্রবর্তী।
দেখুন, মূলত যে কারণে তাদেরকে তদন্ত প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা হয়েছে তা হচ্ছে অনলাইন বেটিং ফেটিং এরকম কোনো অভিযোগ পাওয়া গেছে। কিন্তু আমার খুব অবাক লাগলো kunal ghosh-এর বক্তব্য নিয়ে, যে এদেরকে যখন বেটিং চক্রে ইডি ডাকছে, ইডি নিজের সদর দপ্তরে ডেকে পাঠাচ্ছে, তখন বলছে তারা নাকি রক্তবীজের প্রমোশন করছে। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখছি যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় বলবার পরেও abhishek কি তাহলে kunal ghosh-কে প্রমোট করবার জন্য প্রধান মুখপাত্র চেয়ারে বসিয়ে রেখেছেন? কারণ মমতার যা লুটে পুটে খাবার পশ্চিমবঙ্গের মানুষের থেকে, তা মমতা বন্দ্যোপাধ্যায় তার সিংহভাগ পেয়ে গেছে। তাহলে এখন কি পরবর্তী জেনারেশন হিসেবে অভিষেককে তুলে আনতে হবে? এই প্রশ্নটার যদি সঠিক প্রত্যুত্তর কুণালবাবু দিতে পারেন, তাহলে আমি মনে করি যে কুণালবাবু একজন সঠিক রাজনীতিবিদ এবং প্রত্যেকটা যে প্রশ্ন তিনি মানুষের সামনে উত্থাপন করেছে তার যৌক্তিকতা রয়েছে।
গুলশান কাণ্ডে যারা মূল অভিযুক্ত মিনি ফিরোজ এবং আরেকজন, আমরা জানি একজন বিহারে রয়েছে এবং মিনি ফিরোজ প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, কিন্তু রাজ্য সরকারের পুলিশ বলছে তাদেরকে গ্রেফতার করা যাচ্ছে না, তারা নাকি ফেরার।
না, রাজ্য সরকারের পুলিশ আবার যে নামটা আপনি বললেন তার নামের টাইটেলটা হচ্ছে ফিরোজ, তাকে রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করবে? কার ক্ষমতা রয়েছে? যে রাজ্যে দাঁড়িয়ে বলা হয় যে দক্ষিণ কলকাতা ওয়াকফ, ধর্মতলা ওয়াকফ, যেই রাজ্যে দাঁড়িয়ে তৃণমূল নেতারা দাবি করে যে দাওয়াতে ইসলাম না গ্রহণ করলে পশ্চিমবঙ্গের মানুষ নাকি হতভাগা, যে রাজ্যে দাঁড়িয়ে তৃণমূলের বড় বড় নেতারা বড় বড় কথা বড় বড় সুরে বলে আমরা পশ্চিমবঙ্গে 28%, ভারতবর্ষে আমরা 17%, ভারতবর্ষের আঙ্গিকে আমরা আগামী দিন সংখ্যা গুরু হওয়ার স্বপ্ন দেখছি, সে রাজ্যে দাঁড়িয়ে এই ফিরোজ টিরোজরা অ্যারেস্ট হবে? দেখুন, এদের নিয়ে প্রশ্ন করবেন না। এদের নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ প্রশ্ন করতে গেলে তো তাদের প্রাণ সংকট হয়ে যায়, আর আপনাদের মতো সাংবাদিক যখন প্রশ্ন করছে আমি তার প্রত্যুত্তর দেবো, এবার আপনাদের প্রাণ সংকট হয়ে যাবে। তার কারণে এই ফিরোজ টিরোজ নয়, পশ্চিমবঙ্গে একটা অ্যানার্কি চলছে, বৃহত্তর স্বার্থে একটা অ্যানার্কি চলছে। এই অ্যানার্কিটা বহন করে নিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে ঈদের মঞ্চে দাঁড়িয়ে বলতে পারে হিন্দু ধর্ম গন্দা ধর্ম, তারপর আপনি ফিরোজ টিরোজকে নিয়ে প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি এই mamata banerjee না বাঙালিকে ইয়ে দিতে পেরেছে, প্রোটেকশন দিতে পেরেছে, না সংখ্যালঘুকে প্রোটেকশন দিতে পেরেছে? খবরের শিরোনামে এখন ইংরেজ বাজার। আবু কালাম আজাদ এরম কোনো একজন ব্যক্তি আজ থেকে 10 মাস আগে ইংরেজ বাজারে খুন হয়েছিল, গত পরশুদিন আতিকুল মমিন নামে আরেকজন ব্যক্তি খুন হলো। তো যারা এই দেখুন, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, মারছে মুসলমান, মরছে মুসলমান, কিন্তু পুলিশ এখানে কিছু করতে পারবে না। কেন পুলিশ কি করে করবে? মহেশতলা কাণ্ডে যখন প্রায় অগ্নিগর্ভ মহেশতলা, ভাঙড় যে যখন পুলিশের বাইক জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশের আটটি ভ্যান জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ তখন পকেট থেকে রুমালটা বার করে সাদা রুমালে শান্তির বার্তা পৌঁছে দিচ্ছে তাদের কাছে। তো পুলিশ তাদের গাড় ধরে অ্যারেস্ট করবে, এটা আপনি এক্সপেক্ট করছেন? এ যদি কোনো হিন্দু বাঙালি হতো তাহলে দেখতেন সর্বপ্রথম গিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে, মানে কোনো একটা মিথ্যে মামলায় তাকে গ্রেপ্তার করে তাকে জেলবন্দি করা হয়েছে। এর থেকে বেশি কিচ্ছু হতে পারে না, কারণ এরা সংখ্যালঘু ভাই, এদের ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাই।
অন্যদিকে আমরা দেখি যাদবপুরে 2 বছর আগেও আমরা একটা রহস্য মৃত্যু দেখেছি, কিছুদিন আগেও একটা মৃত্যু দেখেছি যেটাকে সাধারণ মৃত্যু বলে চালিয়ে দিয়েছে পুলিশ, কিন্তু তার বাবা, অনামিকার বাবা, তিনি থানায় গিয়ে এফআইআর করেছেন যে তার মেয়েকে খুন করা হয়েছে।
দেখুন, যাদবপুর কার্যত মাধবপুরে পরিণত হয়েছে। 2023 সালে যখন স্বপ্নদ্বীপের মৃত্যু ঘটেছিল, তারপর পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে আমাদের পরিষদীয় দল the hot bed of ragging বলে পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে ওয়াকআউট করেছিল। এবং তারপর থেকে আমরা একাধিক প্রশ্ন তুলেছিলাম, যখন পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে যখন শুভেন্দুবাবু যাদবপুরের 8B-তে গিয়ে সেই স্বপ্নদ্বীপের মৃত্যুর পর একাধিক যাদবপুর ইউনিভার্সিটির সমস্যা নিয়ে অ্যাড্রেস করছে, সেই সময় পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে বিরোধী দলনেতাকে আক্রমণ করে যারা নিজেদের মাওবাদী দাবি করছে, তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নিয়েছে? দীর্ঘদিন ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়েতে সিসিটিভি ক্যামেরা বসানো নিয়ে একটা ব্যাপক জট চলছে। দেখুন, কার্যত আমার কেন জানি মনে হচ্ছে পাটনা বিহারে যেই রকম ইন্ডিজোটের সেটেলমেন্ট হয়েছিল, সেই রকম যাদবপুরে কোনো একটা সেটেলমেন্ট হয়েছে। তার কারণ দীর্ঘ 15 বছর ধরে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের মাটিতে সরকার চালিয়ে আসছে, বিভিন্ন কলেজে কলেজে, কোথাও অভিরূপ চক্রবর্তী, কোথাও ম্যাঙ্গো মানে মনোজিৎ, এদের যখন রমরমা বাজার, তখন যাদবপুর বিশ্ববিদ্যালয় কার্যত তৃণমূল এবং cpim এর একটা সফট আন্ডারস্ট্যান্ডিং এ অতিবাম নকশাল বামপন্থীদের চাষ চলছে সেখানে। এবং আপনি যদি খুব ভালো করে দেখেন, 2 বছর আগে যাদবপুরে কি কি জিনিসপত্র পাওয়া গেছিল, যাদবপুরের গ্রিন রুম থেকে শুরু করে করিডোর থেকে শুরু করে গার্ডেন থেকে শুরু করে, তা পশ্চিমবঙ্গের মানুষকে আলাদা করে বলতে হবে না। এবং সম্প্রতি কিছুদিন আগে, গত 3-4 দিন আগে সেইখান থেকে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। এবং যারা গ্রেপ্তার করে সেটা রাজ্য পুলিশ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করেনি, ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্স এসে, কেন্দ্রীয় এজেন্সি এসে সেখানে গ্রেপ্তার করেছে। 26 কোটি টাকার মাদক উদ্ধার হয়েছে সেখান থেকে। তাহলে আপনি ভাবুন যে যাদবপুরে আজকে যে পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করেছে এবং যে ঘটনা সেখানে ঘটেছে, দেখুন খুন নাকি স্বাভাবিক মৃত্যু তা যতক্ষণ না ইনভেস্টিগেশন হবে আমরা তা আমরা মুখে কোনোদিন বলতে পারি না। এ তো অনুমান বা নিজের মতো ভেবে নিয়ে একটা কথা বলে দিলাম, এটা তো নয়। কিন্তু যাদবপুরে স্বপ্নদ্বীপের মৃত্যু হওয়ার পর বিভিন্ন কলেজে কলেজে anti ragging form fill up করবার পরেও যদি এই রকম মৃত্যু ঘটে যাদবপুর ইউনিভার্সিটি থেকে, তাহলে এ বাংলা, বাঙালি, গোটা পশ্চিমবঙ্গের কাছে কার্যত একটা কলঙ্কিত ইউনিভার্সিটিতে পরিণত হচ্ছে দিনের পর দিন।
আরজিকরের ছায়া দেখা যাচ্ছে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে, সেখানেও দুজন মহিলাকে কাজ দেওয়ার নাম করে যৌন নির্যাতন করা হয়েছে।
দেখুন, পশ্চিমবঙ্গে তো শেখ শাহজাহানদের টার্গেট করা হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে বার্তা দেয় এবং অধ্যক্ষের সামনে যখন দাঁড়িয়ে তিনি এ কথা বলেন, অধ্যক্ষ কোনো ইন্টারফেয়ার করেন না বা তাকে এক্সপাঞ্জ করেন না সেই বক্তব্য, বা তাকে স্টপ করা হয় না বিধানসভার বুকে। তো যেই মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট একজন রেপিস্টকে বিধানসভার বুকে দাঁড়িয়ে প্রমোট করে, যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল একজন থানার বড়বাবুকে ফোন করে তার স্ত্রী এবং মাকে নিয়ে অকথ্য ভাষায় গালাগাল দেন এবং তারপরেও তার বিরুদ্ধে পদক্ষেপ হয় না, তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয় সন্দীপ ঘোষের মতো, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে যৌন নির্যাতন হবে না তো কি হবে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কার্যত যৌন নির্যাতন এবং এই শ্লীলতাহানিতে কার্যত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী না, পশ্চিমবঙ্গ সরকারের একটা নোবেল পাওয়া উচিত। সেই নোবেল তাদের বহন করে নিয়ে যাওয়া উচিত। কারণ আমার মনে হয় যে যতদিন এই মুখ্যমন্ত্রী রয়েছে, কারণ সব থেকে দুর্ভাগ্যজনক আমার লেগেছিল সেই দিন যেদিন আরজি করের ঘটনা ঘটে যাওয়ার পর মুখ্যমন্ত্রী সরাসরি একদম চিফ সেক্রেটারিকে নিয়ে বার্তা দিচ্ছেন যে রাত 12টার পর যদি কোনো নারী মনে করেন যে কাজে আসতে পারবেন না তাহলে আসবেন না। একটা মুখ্যমন্ত্রী, একটা দায়িত্বহীন মুখ্যমন্ত্রী কিভাবে পশ্চিমবঙ্গকে আগলে রেখেছে এইটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের একটা বিশাল বড় প্রশ্ন। দেখুন, মুখ্যমন্ত্রী কার্যত নারী নিরাপত্তা দিতে পারেনি। পশ্চিমবঙ্গে কোনো নারী, কোনো পুরুষ কেউ নিরাপদ নন। কারণ দিনের পর দিন পশ্চিমবঙ্গ বোম শিল্পের একটা আখড়ায় পরিণত হয়েছে এবং সমস্ত রকমের অসামাজিক কার্যকলাপের সাথে শাসক দলের আপনি যোগ দেখতে পাবেন। তো mamata banerjee কতটা বড় ফেলিওর তা বিনীত গোয়েলকে যখন রেজিগনেশন দেওয়ানো হয়েছিল তখনই প্রমাণিত হয়েছিল, যার জন্য অভয়া আজ অব্দি বিচার পায়নি। ঠিক আছে, ওই রিজওয়ানুর রহমানের মা কিশোয়ারা জাহান বিবির আত্মা পৌঁছে গেছে পরলোকে, এখনো তার ইনসাফ মেলেনি। তো আমার মনে হয় যতক্ষণ না মুখ্যমন্ত্রীকে বিসর্জন দেওয়া যাচ্ছে ততক্ষণ পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তি কোনো জায়গায় কোনো অবস্থায় নিরাপদ নয়।
তার মানে কি অপরাধীদেরকে পশ্চিমবঙ্গে লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে যে তোমরা অপরাধ করো? কারণ আরজিকরের পর থেকে আমরা দেখেছি যে এখনো পর্যন্ত ধর্ষণের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
অপরাধীদের লাইসেন্স নয়, অপরাধীদের প্রমোট করা হচ্ছে। অপরাধীদের যদি প্রমোট না করা হয় থাকে তাহলে মনোজিৎ মিশ্রদের মতো এরকম মানে কার্যত বড়সড় রেপিস্ট কিভাবে এক্সিস্ট করতে পারে সাউথ ক্যালকাটা ল গার্লস কলেজে, আচ্ছা ল কলেজে? এই বিরূপাক্ষ, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এরা কিভাবে এক্সিস্ট করতে পারে? উত্তরবঙ্গ থেকে গোটা মেডিকেল প্রসিডিওর চালাচ্ছে, সমস্ত মেডিকেল কলেজে তাদের দাপাদাপি, কি করে হতে পারে? এ মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া কার্যত সম্ভব নয়। এবং আমি বলছি না, তদন্ত প্রক্রিয়া সরাসরি প্রমাণ করে দিচ্ছে যে মনোজিতের মাথায়ও কোনো এক জ্যাঠা ছিল, যেই জ্যাঠা নাকি মনোজিৎকে পুলিশের থানা থেকে 24 ঘন্টার মধ্যে বার করে নিয়ে এসেছিল। বুকে ছুরির কোপ মারার পরেও মনোজিতের নামে এফআইআর রেজিস্টার হওয়ার পরেও মনোজিৎ বাইরে বাইরে ঘুরে বেরিয়েছে। অভিরূপ চক্রবর্তীদের মতো তৃণমূল ছাত্র পরিষদের নেতারা দিকে দিকে ঘুরে বেড়াচ্ছে। আর শান্তা দত্ত যদি কোথাও অভিযোগ করছে, তাহলে শান্তা দত্তকে বানিয়ে দিচ্ছে পলিটিক্যাল ব্যক্তিত্ব। একজন উপাচার্যকে কার্যত যাকে রাজ্যপাল নিয়োগ করছে, যেই রাজ্যপালকে নাকি তারা বিশ্ব বাংলার বল, ওই কি সব বিশ্ব বাংলার ব ফ না কি সব লিখিয়ে তারা বলেছিল বাংলার রাজ্যপাল, রাজ্যপালকে নিয়ে গর্ববোধ করেছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই রাজ্যপালকেই এখন কার্যত যে ভাষায় আক্রমণ করছে, তা আমার দেখে মনে হয় মুখ্যমন্ত্রী কোনো সাংবিধানিক পোস্ট হোল্ডার নয়, মুখ্যমন্ত্রী একজন অসাংবিধানিকভাবে মুখ্যমন্ত্রিত্ব লাভ করেছেন, এই মনে হবে পশ্চিমবঙ্গের মানুষের। কারণ আমরা যতদিন মানে এই যুব প্রজন্ম, এই যুব সমাজ দীর্ঘদিন ধরে যে পরিস্থিতি দেখে আসছে পশ্চিমবঙ্গর, তা কার্যত দিনের পর দিন শ্মশান ভূমিতে পরিণত হচ্ছে।
আপনি শান্তা দত্তর কথা বললেন, উনি কিছুদিন আগে তৃণমূল যুবর যে সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী ওনাকে সেন্সার করেছেন 5 বছরের জন্য। সেই প্রসঙ্গে ব্রাত্যবাবু বলছেন যে এখানে ওনার কোনো ব্যক্তিগত প্রতিহিংসা কাজ করেছে।
দেখুন, ব্যক্তিগত প্রতিহিংসা এসএসসির যারা যোগ্য তাদের সাথে কারা করেছে, কোন ব্রাত্যবাবু করেছে, তা ব্রাত্যবাবু সরাসরি ক্যামেরার সামনে প্রমাণ করে দিয়েছেন। ব্রাত্যবাবু সব থেকে বড় প্রতিহিংসা পরায়ণ, তা এসএসসির যোগ্য অযোগ্যের তালিকা দেখলে প্রমাণিত। এতদিন ধরে এই যে এসএসসির আবার নতুন করে যে পরীক্ষা হচ্ছে, এই এসএসসির পরীক্ষাটা একমাত্র গোটা প্রক্রিয়াটার জন্য দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে ব্রাত্যবাবুকে, কারণ তিনি রাজ্যের শিক্ষামন্ত্রী। ওয়েস্ট বেঙ্গল এসএসসি, WBSSC, তারা যদি মনে করত, তারা কিন্তু খুব সহজ প্রক্রিয়া যোগ্য অযোগ্যের তালিকা দিতে পারত। ব্রাত্যবাবু নিজে সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছিলেন যে ব্রাত্যবাবুর কাছে সেই তালিকা রয়েছে, কিন্তু তারা প্রকাশ করছে না। তাহলে সব থেকে বড় প্রতিহিংসা পরায়ণ মস্তিষ্ক নিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রিত্বর ভাগ কাঁধে তুলে নিয়েছেন তো ব্রাত্যবাবু। আর শান্তা দত্ত কেন, ওটা ক্যালকাটা ইউনিভার্সিটি, ওটা কলকাতা বিশ্ববিদ্যালয়, তার একটা বিরাট বড় ইতিহাস আছে। এ এমন নয় স্বামী বিবেকানন্দের হাতে তৃণমূলের পতাকা ধরিয়ে রাস্তায় হাঁটিয়ে বলে দিলাম স্বামী বিবেকানন্দ তৃণমূল করতো, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তৃণমূল করতো। তার একটা ঐতিহ্য আছে, তার একটা ইতিহাস আছে। যদি দরকার পড়ে শান্তা দত্তকে আপনাদের না পোষায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন শিক্ষক সেল ফিক্ষক সেল খুলছে, তেমন একটা তৃণমূল ইউনিভার্সিটি গড়ে নিন। সেই তৃণমূল ইউনিভার্সিটি থেকে আপনারা আপনাদের স্টুডেন্টকে দেখুন যদি কোথাও প্লেসমেন্ট দিতে পারেন। ক্যালকাটা ইউনিভার্সিটিতে থেকে আপনি ক্যালকাটা ইউনিভার্সিটির একজন উপাচার্যকে কার্যত এ মন্তব্য মানে এরমভাবে তার দিকে আঙুল তুলে তাকে কটূক্তি করবেন, আর তারপর আপনি বাংলার পশ্চিমবঙ্গের শিক্ষিত যুব সমাজের থেকে পার পেয়ে যাবেন তা মনে করবেন না। ব্রাত্যবাবু এখন কার্যত ব্রাত্যবাবুদের নার্ভ ফেল করে যাচ্ছে। ব্রাত্যবাবুরা এই সমস্ত কথা বলে ফেলছে, কারণ শেষ যাত্রায় ওই একটা বাংলায় কথা আছে না, যার শেষ ভালো তার সব ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষটাও ভালো নয়, ব্রাত্যবাবুর শেষটাও ভালো নয়। তাই পশ্চিমবঙ্গের মানুষ মস্তিষ্কে সেট করে নিয়েছে যে যে সরকারের সবটা খারাপ, তাকে এই মুহূর্তে বিসর্জন দিতে হবে, এই মুহূর্তে সরকার থেকে সরিয়ে ফেলতে হবে। এবং পশ্চিমবঙ্গের যারা সুচিন্তিত নাগরিক, যারা দিনের পর দিন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari খুব সরাসরি বলে দিয়েছেন যে আমরা 3 থেকে 77 হয়েছি, 10% থেকে আমরা 40%-এ পৌঁছেছি। কতদিনে? 5 বছরের মধ্যে আমরা পৌঁছেছি। বেশি সময় লাগবে না 40টা 45 হতে। ভারতীয় জনতা পার্টি 26 সালে সরকার গড়বে এবং ব্রাত্যবাবু থেকে শুরু করে সমস্ত চোর যারা পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করেছে, পশ্চিমবঙ্গের মানুষের সাথে প্রতারণা করেছে, শিক্ষিত যুবক যুবতীর প্রাণ নিয়ে খেলেছে, সুবল সোরেন থেকে সন্তোষ মণ্ডল যারা দীর্ঘদিন লড়াই করতে করতে কার্যত পরলোক গমন করেছে, তাদের স্বার্থে এই সমস্ত চোরকে দায়িত্ব সহকারে জেলে পাঠানো হবে।
উনি তো শান্তা দত্তকে বলেছেন যে উনি নাকি রাজ্যপালের বিশেষ স্নেহের পাত্রী এবং টুনটুনি ময়না এই জাতীয় অনেক কথা বলে কটাক্ষ করেছেন। আমরা একজন রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছ থেকে কি এই ধরনের কথাগুলো আশা করতে পারি?
দেখুন, রাজ্যের শিক্ষামন্ত্রী ছেড়ে দিন, আরজিকর ঘটনায় আমরা দেখতে পেয়েছি এরা তো রাজনীতিবিদ, সাধারণ মানুষ বলেছিল কালীঘাটের ময়না সত্যি কথা কয় না, আমরা বলিনি। তা কালীঘাটের ময়না যেখানে রয়েছে সেখানে উনি টুনটুনি বলুক আর যাই বলুক, ও ময়না যতক্ষণ রয়েছে পশ্চিমবঙ্গের কোনো টুনটুনির দাম নেই, ওই ময়নারই দাম কোটি টাকা। ওই ময়নাকে আপনারা সরিয়ে দিন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। ব্রাত্যবাবুকে অত চিন্তা করতে হবে না, ব্রাত্যবাবুকে অত চিন্তা করতে হবে না। ব্রাত্যবাবু অবিলম্বে নিজের দায় স্বীকার করে নিয়ে পদত্যাগ করুন, নয়তো গলায় টুনটুনি ঝুলিয়ে তিহার জেলে পাঠানোর ব্যবস্থা আমরা করব।
কিছুদিন আগে মহুয়া মৈত্র তুলসীর মালাকে কাঠের মালা বলে কটাক্ষ করেছিলেন, কিন্তু গতকাল সনাতনীদের নিয়ে তিনি ধর্ণা মঞ্চে এসেছিলেন এবং বলেছিলেন একমাত্র bjp সনাতনীদের ভালো চায় না, আমরাও ভালো চাই, দেখুন আমরাও মানে ওদেরকে নিয়ে আমরাও এখানে ধর্ণা দিতে এসেছি।
কোন মহুয়া মৈত্র?
আপনি মনে করেন মহুয়া মৈত্রকে নিয়ে আমরা বলবো? ভারতীয় জনতা পার্টি মহুয়া মৈত্রকে নিয়ে 1% উদ্গ্রীব নয়। কারণ যে মহুয়া মৈত্রকে তৃণমূল কংগ্রেস পাত্তা দেয় না, যে মহুয়া মৈত্রকে দলের আরেক সাংসদ মনে করেন তিনি অপ্রাসঙ্গিক, bjp আবার তাকে প্রাসঙ্গিকতা দেবে। আগে যাক, মহুয়া মৈত্র যে সমস্ত কথা বলেছেন তার জন্য তো অবিলম্বে মহুয়া মৈত্রকে ক্ষমা চাইতে হবে, নয়তো মহুয়া মৈত্র আগামী দিন কৃষ্ণনগরের মাটি থেকে মানে সেকেন্ড পজিশন কেন, নোটার নিচে হয়তো মহুয়া মৈত্রকে লড়াই করতে হবে। ওইসব বাদ দিন, মহুয়া মৈত্র আগে যাক, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে একটু মিটমাট করে আসুক, তারপর আমরা তার উত্তর দেবো।
দাদা, একদম শেষ প্রশ্ন, নেপালে আমরা যে ভয়াবহ পরিস্থিতি দেখছি, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় বসে বলছেন যে আমি প্রতিবেশী দেশের শান্তি কামনা করি, কিন্তু ওনার নিজের রাজ্যেও তো সে একই রকম দুর্নীতি চলেছে, কখনো তো নিজের রাজ্য বা নিজের দেশ নিয়ে ওনাকে এতটা সরব হতে দেখা যায়নি।
দেখুন, মুখ্যমন্ত্রী কোনোদিনই নিজের রাজ্যকে নিয়ে উদ্গ্রীব নন। মুখ্যমন্ত্রী উদ্গ্রীব জসিমউদ্দিন রহমানি এবং আব্দুল বাসিত, যারা ওনার গডফাদার, তাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্গ্রীব। আব্দুল বাসিতের সাথে 15 সালে পাকিস্তান হাইকমিশনারের সাথে ক্লোজ ডোর বৈঠক করে যখন আব্দুল বাসিত বাইরে এসে বলল যে আগামী দিন পশ্চিমবঙ্গের সাথে আমাদের সম্পর্ক আরো বৃহত্তর পর্যায়ে যেতে চলেছে, এবং জসিমউদ্দিন রহমানি যখন বাংলাদেশ থেকে ভিডিও বার্তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছেন যে আমার বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মানচিত্র থেকে পশ্চিমবঙ্গকে ভাগ করে বাইরে নিয়ে আসতে পারবে, তখন আমি জসিমউদ্দিন রহমানিদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা টু শব্দ খরচা করতে দেখতে পাইনি। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাকে কার্যত যে কুরুচিকর পূর্ণ ভাষায় আক্রমণ করলো, তাতে পাকিস্তানি উৎসব পালন হলো, এটা আমরা দেখতে পারলাম। তো আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে নিয়ে উদ্গ্রীব নন। মমতা বন্দ্যোপাধ্যায় ডোনাল্ড লু দালালি করুন, মমতা বন্দ্যোপাধ্যায় ডিপ স্টেটের দালালি করুন, ওই দালালিটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে এক্সপেক্টেড, এর বাইরে আর কিছু নয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত জর্জ সোরসের ইন্ডি জোটের কংগ্রেসীপন্থী কমিউনিস্টপন্থীদের সাথে সাথে এখন ভারতবর্ষকে বিভক্ত করবার খেলায় নেমেছে, যা কার্যত নরেন্দ্র মোদী 2026 সালে কফিনের শেষ পেরেকটা পুঁতে দিয়ে চলে যাবে। আর আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা একটা গোলাপ ফুল দিয়ে ফেয়ারওয়েল জানাবো।
আরেকটা প্রশ্ন, আমরা দক্ষিণেশ্বরে দেখেছি যে জনসমক্ষে ভর দুপুরবেলা একজন ছাত্র আরেকজন ছাত্রকে কুপিয়ে খুন করেছে, রাজ্য পুলিশ তাহলে করছে এটা কি? সব দিক থেকে তো তাহলে ব্যর্থ।
দেখুন, রাজ্য পুলিশ আবার কি করবে? রাজ্য পুলিশের সিপি এখন হচ্ছে মনোজ কুমার ভর্মা, ওরকমই কোনো নাম হবে। এবার এই মনোজ ভর্মার আপনি একটু রেকর্ডটা দেখুন তো, যখন আগে ব্যারাকপুরের সিপি ছিল সেই সময় মনীষ শুক্লার মার্ডার হয় 100 মিটার দূরে থানা, 100 মিটার থানার দূরত্ব ছিল, ইম্পোর্টেড গান, স্টেন গান দিয়ে মনীষ শুক্লাকে স্ট্যাব করা হয়। সেই সময় 100 মিটারের মধ্যে থানা পুলিশ কোনো অ্যাকশন নিতে পারেনি। তাহলে যে মনোজ বর্মা একটা জেলা সামলাতে পারে না, একটা ডিস্ট্রিক্ট সামলাতে, একটা সাব ডিভিশন সামলাতে পারে না, তাকে আপনি তুলে দিয়েছেন কলকাতার দায়িত্বে, কলকাতার সিপি। আরে বাবা, পশ্চিমবঙ্গ পুলিশ আমরা সমাজ বিরোধী একটা সার্টেন টাইম অবধি দেখে এসেছিলাম, সমাজ বিরোধীদের গ্রেপ্তার করতে আমরা একটা সার্টেন টাইম অবধি পুলিশকে দেখে এসেছিলাম, কিন্তু জগদ্ধাত্রী পুজোর দিন যেদিন মমতার বদান্যতায় ক্রিমিনাল মুক্ত হয়ে এলো জেল থেকে, সেদিন আমরা বুঝতে পারলাম যে প্রশাসনের মাথায় যে বসে আছে সে পুরো সমাজটাকে চালাচ্ছে। বর্তমানে পুলিশ হচ্ছে সব থেকে বড় সমাজ বিরোধী, পুলিশের থেকে বড় সমাজ বিরোধী কেউ নেই। তাই এই কারণেই পুলিশ দেখবেন কোনো জায়গায় যে কোনো রকমের তদন্ত প্রক্রিয়াতে সব সময় রাজ্য পুলিশের থেকে কোনো না কোনো জায়গায় অসঙ্গতি। আরজি করের ইনসিডেন্ট বলুন না, আরজি করের ইনসিডেন্টে সমস্ত ফরেন্সিক যে স্যাম্পেলগুলো ছিল সেই সমস্ত ফরেন্সিক স্যাম্পেলকে ডিস্ট্রয় করা হয়েছে, সমস্ত রকমের প্রমাণকে লোপাট করা হয়েছে, আরজি করের দেওয়াল ভাঙা হয়েছে, একাধিক অসঙ্গতি আমরা দেখতে পেয়েছিলাম আরজি কর মামলায়। তো আমরা সেই পুলিশের থেকে কি এক্সপেক্ট করতে পারি? কিন্তু দেখুন এদিকে লুঙ্গি বাহিনী যখন আক্রমণ করছে, পুলিশ সাদা কাপড় দেখিয়ে বলছে আমায় মেরো না, আমায় মেরো না, আমায় মেরো না, রক্তাক্ত হচ্ছে পুলিশ। সেই সময় তো মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশের পাশে পাশে দাঁড়াতে দেখতে পাচ্ছি না। আর নবান্ন অভিযানে বিরোধীরা নবান্ন অভিযান করেছে, বাইরে থেকে মুসলমান ইটপাটকেল মেরেছে, তাই সিসিটিভির ফুটেজ দেখে বিরোধীদের bjp র লোকজনকে ধরে 6 মাস 7 মাসের জন্য রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুরের মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে রাখুক। এই তো মমতা ব্যানার্জির চরিত্র, এই তো মমতা ব্যানার্জির রূপ। আমি মনে করি মমতা ব্যানার্জির বাইরের লোককে মানে bjp কে নিয়ে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবার আগে নিজের দলের ডিএনএটা আগে চেক করে নিক, তারপরে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে প্রশ্ন তুলবে, নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বলবে। Thank you.